আমার দাদি আমাকে বললো যে আমার জাকির তো একটু অসুস্থ, আমার চাচা, আপন চাচা, তুমি আমার আরো কিছু টাকা দাও, আমি আমার সওয়ালটা দিবানি, তুমি আমার একটু টাকা দাও। তা আমি পকেট থেকে টাকা আরো কিছু বের করে আমার দাদিকে দিলাম। তো আমি ভাবলাম যে দাদি আসলে যে টাকা পায় বা যে মানে সন্তান হোক নাতি হোক যে যাই দিক, দাদি আসলে কিছুই খায় না, নিজের মেয়েকে দেয়, ছেলেকে দেয়, এরকমই করে। আর দুই নম্বর কথা হচ্ছে যে যখনই দেখা হতো বলতো যে আসিফ তুমি তো আমারে চিনবা না, তুমি তো অনেক বড় হয়ে গেছো, আমরা তো এখন বড় হয়ে যাব, তোমার জন্য কিন্তু আমি দোয়া করি না, তুই সবসময় দোয়া করি তোমার জন্য, তোমার আব্বার জন্য, সবার জন্য আমি দোয়া করি। আর আমার দাদি খুব মিশুক মানুষ ছিলেন, সবার সাথে মিশতেন, সবার সাথে কথা বলতেন। আমার বড় বোন নাজিয়া সবসময় ফোনে কথা বলতেন, সবসময় আমার আব্বুর সাথে যখন কথা হতো সবসময় আমাদের খবর নিত, আজ আসিফ কোহানে, নাজিয়া কোহানে, তারা কি কেমন আছে, ভালো আছে কিনা, সবসময় খবর রাখতো। এই জন্য আমি সবাইকে আবদার রাখবো, আপনারা আমার জন্মস্থানের মানুষ, আমার জন্ম খুলনা বাগেরহাটে, আমার বাবার জন্ম খুলনা বাগেরহাটে, আমাদের সবাই এভরিওয়ান there from Khulna. তো আমার একটা আবদার থাকবে, আপনারা আমার দাদির জন্য দোয়া করবেন। আর একটা কথা আমি বলবো, আপনাদের কারোর সাথে যদি আমার দাদি কোনো প্রকার লেনদেন হয়ে থাকে, হয়তো গোপনেও থাকতে পারে, যেটাই হোক, আমি আছি, আমার বাবা আছে, আপনারা অবশ্যই সে বিষয়টা ইনফর্ম করবেন, জানাবেন। আমাদের সাধ্য অনুযায়ী আমরা সর্বোচ্চ আমার দাদির সবকিছু শোধ করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবং সর্বশেষ আর একটা কথা বলে আমি শেষ করব, যাদের বাবা মা বেঁচে আছে এখনো, আপনারা চেষ্টা করবেন আব্বা আম্মার খেদমত করার জন্য, আব্বা আম্মাকে নারাজ করবেন না। এবং আমিও আপনার কাছে দোয়া চাই, আপনাদের সবার কাছে, আমার বাবা পাশে আছে, আমার মা আছে এখানে, আমিও যেন আব্বা আম্মার অবাধ্য না হই, আপনারা কেউ অবাধ্য হবেন না। আল্লাহর হাবিব বলেছেন যে যদি কারো বাবা মারা যায় এবং মা মারা যায় এবং এমন অবস্থায় মারা যায় যে অবস্থায় তার আব্বা আম্মা সন্তুষ্ট ছিল, আল্লাহর হাবিব বলেছেন তোমরা লিখে নাও, আমি সেই সন্তানের জন্য জান্নাতকে সুসংবাদ হিসেবে দিয়ে দিলাম। তো আমরা সবাই চেষ্টা করবো ইনশাআল্লাহ আব্বা আম্মার খেদমত করার জন্য। পরিশেষে আমার মুরব্বীদের কাছে, আমার যুবক ভাই যারা এসেছেন এবং আমার রিলেটিভস আত্মীয়স্বজন যারা আছেন, সবার কাছে আমি দোয়া চাইবো। আমার দাদিকে কেউ ভুলবেন না। আপনারা সবাই জানেন যে আমার দাদি অনেক মিশুক, সবার বাসায় যেত, সবার বাসায় গিয়ে, মানে আমার দাদি একটু এরকমই ছিলেন, সবার বাসায় গিয়ে খাওয়া দাওয়া, একটু কথা বলা, একটু খোঁজ খবর নেওয়া। আমার দাদি মানে যার যার ব্যক্তিত্ব যেমন হয় আর কি, দাদি এরকমই ছিলেন। তো উঠতে বসতে গিয়ে কথা বলতে গিয়ে যদি কখনো আমার দাদি কোনো ভুল করে কোনো কথা বলে কাউকে আঘাত করে থাকে, সবাই আজকে আমার দাদিকে মাফ করে দিবেন। আমি শেষ দোয়া করি দাদির জন্য, আমার দাদিকে আল্লাহ তাআলা মাফ করে জান্নাতুল ফেরদাউসের উঁচু মাকাম নাসিব করুক। আপনারা সবাই পড়েন আমিন। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।